আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার চোখের কী কী সমস্যা থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম হতে আউট হয়ে যাবেন। প্রথমে আলোচনা করব একটা নির্দিষ্ট দূরত্ব থেকে আপনাকে কিছু অক্ষর জিজ্ঞাসা করা হবে, সেগুলো যদি আপনি সঠিকভাবে বলতে পারেন তাহলে আপনার চোখ 6/6 আছে কিনা এটা নিশ্চিত হবে। আপনার চোখ 6/6 আছে কিনা এটা নিশ্চিত করার জন্য আপনাকে 25 থেকে 30 মিটার দূরে একটা চেয়ারের মধ্যে বসানো হবে এবং একটি চশমার মাধ্যমে আপনার একটি চোখকে বন্ধ করে এবং 25 মিটার দূরে একটা বোর্ড লাগানো থাকবে। বোর্ডের মধ্যে কিছু সংখ্যক অক্ষর দেওয়া থাকবে। এই চিত্রের মধ্যে যে আমরা দেখতে পাচ্ছেন এই অক্ষরগুলো আপনাকে বলতে হবে। তারা নির্দিষ্ট একটা স্ক্রিন দিয়ে জিজ্ঞাসা করবে যে এই অক্ষরটার মাথা কোন দিকে, তারপরে আর একটা জিজ্ঞেস, এভাবে 5টা থেকে 6টা অক্ষর আপনাকে জিজ্ঞেস করা হবে। এগুলো যদি আপনি সঠিকভাবে বলতে পারেন, অক্ষরগুলো বিভিন্ন রকমের রয়েছে, ছোট বড় এরকম, এগুলো যদি আপনি বলতে পারেন তাহলে তারা নিশ্চিত হবে যে আপনার চোখ 6/6 রয়েছে। এরপরে দ্বিতীয় ধাপে চোখ পরীক্ষার দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার Color Blind Test. আপনার কালার ব্লাইন্ড আছে কিনা এটা চেক করার কয়েকটি ধাপ রয়েছে। যেমন চিত্রতে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এইরকম কিছু এলোমেলো রং দিয়ে কিছু অক্ষর থাকবে। জিজ্ঞেস করা হবে আপনাকে যে এখানে সংখ্যা কত আছে, যে সংখ্যা থাকে আপনি সেই সংখ্যাটা বলবেন। এগুলো এরকম 4-5টা ধরা হবে আপনাকে। যদি আপনি 4-5টায় সঠিক উত্তর দিতে পারেন তাহলে তারা বুঝতে পারবে যে আপনার কালার ব্লাইন্ডের সমস্যা নেই। এরপরের ধাপে আপনাকে কালার ব্লাইন্ড টেস্ট করার জন্য আরেকটি বই নিয়ে আসা হবে। সেই বইটিতে বিভিন্ন রকমের কালারিং দিয়ে অক্ষর থাকবে এবং এর মাঝখানে কিছু অক্ষর থাকবে যেগুলো হচ্ছে স্বাভাবিকভাবে অন্য কালার। হ্যাঁ, এগুলো হচ্ছে দিয়ে একটা রাস্তা টাইপের মতো অঙ্কন করা থাকবে। আপনাকে আঙ্গুল দিয়ে দিয়ে ওই রাস্তা দিয়ে আঙ্গুলটা আস্তে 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 আগায় যেতে হবে। আপনি যদি এই সবগুলো ইয়েতে উত্তীর্ণ হতে পারেন তাহলে তারা বুঝতে পারবে আপনার চোখের কোনো সমস্যা নেই। এছাড়াও আর কোনো মানে পরীক্ষা চোখের আসলে হয় না। এছাড়াও যদি আপনার চোখের কোনো সমস্যা না থাকে আর কি, যেমন হচ্ছে চোখ লাল হওয়া, চোখ ফোলা, এছাড়াও চোখের হচ্ছে ছানি পড়া বা চোখের মাংস বৃদ্ধি হওয়া, এ জাতীয় কোনো সমস্যা যদি হয় তাহলে আপনি আউট হতে পারেন। তাই আমি বলবো যে আপনারা এত আসলে ঘাবড়ানোর কিছু নাই এই চোখ পরীক্ষায়। আপনার চোখ যদি 6/6 থাকে, আপনার যদি কালার ব্লাইন্ড সমস্যা না থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে চোখের সমস্যা নিয়ে আপনি আউট হবেন না। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে গেলে অন্য অন্য আরও অনেক ধরনের টেস্ট আছে। এ জাতীয় ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।